পূজা অর্চনার দিনে বা নিরামিষের দিনে নানা ধরনের সবজি দিয়ে লাবড়া রেসিপিটি আপনারা সকলেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করব। তা লাবড়া করতে আমি সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলো হলো লম্বা করে দুটো আলু কেটে নিয়েছি, দুটো পটলকে 4 ভাগ করে নিয়েছি, অর্থাৎ 8 ভাগ। কচু দুটো তিনটে দিয়ে দিয়েছি, গাজর, রাঙা আলু, অল্প ঝিঙে, মূলো তো অবশ্যই চাই, বিনস, বরবটি, বেগুন আর কুমড়ো। সবই অল্প অল্প করে সবজি দিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি লাল ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তাহলে রেসিপিটা করে নেওয়া যাক। মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রথমে কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেলে রান্নাটা খুবই ভালো হয়, তাই সর্ষের তেলটা দিয়েই আমি রান্নাটা করে নেব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কার ফোড়ন, দিচ্ছি 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আলু। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। আলুটা 30 সেকেন্ড একটু ভেজে নেব। আলুটা 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল, কচু আর কুমড়ো। পটল, কুমড়ো আর কচুটাকে 1 মিনিট ভেজে নেব। এবার দিয়ে দেব বাকি সবজিগুলো, বেগুন, বরবটি, বিন, মূলো, গাজর, রাঙা আলু। ঝিঙেটা একটু পরে দেবো, কারণ ঝিঙে দিলেই সঙ্গে সঙ্গে জলটা ছেড়ে যায়। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর ডাঁটা শাক।
ডাঁটা শাকটা দিয়েও আরও 1 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয় করে দিয়েছি। লোয় করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেব, হলুদ গুঁড়ো 1 চামচ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে সবজির জলেতে সবজিটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর সবজিগুলোকে একটু ওপর নিচ করে দেব। একটা ছোট টমেটোকেও কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একবার ওপর নিচ করে নিয়ে আবার ঢাকা দিয়ে সুসিদ্ধ করে নেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যায়। আমি আরও 10 মিনিট পর ফিরে এলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা আমি শেষেই দিই, কেননা আদার একটা যে সুন্দর গন্ধ আছে সেই গন্ধটা ভীষণভাবে ভালো লাগে। দিয়ে দেব চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু আর আগে ভেজে রাখা বড়ি, বড়িটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার এর ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। গরম মশলা গুঁড়ো অল্প দিলাম। আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম।